সরকার গঠন করা বা নির্বাচন করা ইসলামে একটি কম্পালসরি বা ওয়াজিব বিষয়। মুসলিমরা সরকার ছাড়া, সরকার প্রধান ছাড়া বাস করবে, রাষ্ট্র পরিচালনা করবে, বিশৃঙ্খলা করবে, এটা কল্পনাও করা যায় না। তাই সরকার গঠন সংক্রান্ত ইসলামের সুস্পষ্ট ক্লিয়ার গাইডলাইন্স বা প্রিন্সিপালস রয়েছে। এই প্রিন্সিপালসগুলি ডিভাইডেড ইন্টু টু, দুভাগে বিভক্ত। প্রথমত, how to form the government, কিভাবে সরকার গঠিত হবে এই সংক্রান্ত নীতিমালা। দুইভাবেই সরকার গঠিত হতে পারে। নাম্বার ওয়ান, বিশিষ্ট ব্যক্তিবর্গ, নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ, ইসলামিক স্কলার বা আলিমদের সমন্বয়ে একটি পরিষদ হবে, পরামর্শ পরিষদ বা শুরা। এই শুরায় যে বিশিষ্ট ব্যক্তিবর্গ, নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ এবং স্কলাররা থাকবেন, তাদের সিদ্ধান্ত গ্রহণ সংক্রান্ত নলেজ অ্যান্ড উইজডম, জ্ঞান এবং প্রজ্ঞা থাকতে হবে। তারা জাস্টিস বা সুবিচার, ন্যায় বিচার এনশিওর করতে পারেন, নিশ্চিত করতে পারেন, এমন যোগ্যতা সম্পন্ন হতে হবে এবং তারা জনগণের কাছে ট্রাস্টেড হতে হবে। যদি এই যোগ্যতাগুলি তাদের থাকে, তাহলে তাদেরকে দিয়ে প্রথমে একটা পরামর্শ সভা বা পরিষদ গঠন করা হবে। এই পরামর্শ সভা চুজ করবে সরকার প্রধান কে হবেন, সরকারে কে বা কারা থাকবেন এবং না থাকবেন। এটা হলো প্রক্রিয়া নাম্বার ওয়ান, যেই প্রক্রিয়ায় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওসমান এবং আলী রাষ্ট্রপ্রধান হিসেবে বা সরকার প্রধান হিসেবে নির্বাচিত হয়েছিলেন। দ্বিতীয় যে মেথড রয়েছে বা পদ্ধতি রয়েছে সেটি হলো, এক্সিস্টিং যিনি খলিফা আছেন, সরকার প্রধান আছেন, তিনি চাইলে যদি যোগ্য ব্যক্তি পাওয়া যায়, যিনি সরকার প্রধান হওয়ার মতো যতগুলি যোগ্যতা islam থাকতে বলেছে সেই যোগ্যতা রাখেন, এমন ব্যক্তি পাওয়া গেলে যোগ্যতার শর্ত, রিকোয়ারমেন্ট তিনি ফুলফিল করলে এমন কাউকে বর্তমান সরকার প্রধান নির্বাচন করে যাইতে পারেন, সিলেক্ট করে যাইতে পারেন যে তিনি আমার পরে এই সরকার প্রধান হবেন। এটা অনেকটা রাজতান্ত্রিক মনে হলেও রাজতন্ত্রের চর্চা ইসলামে নেই। কারণ যাকে নির্বাচন করা হবে বা যিনি বর্তমান সরকার প্রধান আছেন তিনি যাকে নির্বাচন করবেন কামিং সরকারের জন্য, গভর্নমেন্টের জন্য, তিনি তো যোগ্যতা শর্ত পূরণ করে আসছেন, এটা হলো নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে তিনি পাওয়ারে আসার পরে প্রথম দিনই যদি আইন লঙ্ঘন করেন তাহলে প্রথম দিনই তার বিরুদ্ধে অনাস্থা এনে তাকে নামিয়ে দেওয়া যাবে। এই প্রক্রিয়ায়, সিলেকশন প্রক্রিয়ায় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু পরামর্শ সভা ছাড়াই তিনি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মধ্যে সেই যোগ্যতার শর্ত পেয়েছিলেন, কোয়ালিটি পেয়েছিলেন, এই জন্য তাকে সিলেক্ট করে গিয়েছিলেন খলিফা হিসেবে। আর এটার একটি সুবিধা হলো, এই প্রক্রিয়ার মাধ্যমে নতুন সরকার নির্বাচনের, নতুন নেতৃত্ব নির্বাচনের যে কেওস হয়, যে ঝামেলা হয়, ভায়োলেন্সের আশঙ্কা থাকে, মানুষের মধ্যে ফাইট কনফ্লিক্টের আশঙ্কা থাকে, এইগুলা আর থাকে না যদি বিদ্যমান সরকার প্রধান, এক্সিস্টিং বা কারেন্ট সরকার প্রধান কোয়ালিফাইড একজনকে অ্যাপয়েন্ট করে যান। দ্বিতীয় বিষয় হলো, এই যে সরকার যাকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হবে সরকার প্রধান হিসেবে, অথবা পরিষদ যাকে এবং যাদেরকে নির্বাচিত করবে, সরকারে রাখবে, তাদের কি কি যোগ্যতা থাকা প্রয়োজন। প্রথমটি তো বললাম প্রক্রিয়া সংক্রান্ত, এখন হলো লিডারশিপের বা সরকারে যারা থাকবেন তাদের যোগ্যতা সংক্রান্ত প্রিন্সিপলস বা নীতিমালা। প্রথম কথাই হচ্ছে সরকার প্রধান যিনি হবেন অথবা সরকারে যে বা যারা থাকবেন তারা এই পদের জন্য পদলোভী হবেন না, পদ প্রত্যাশীও হবেন না, যে আমাকে রাখা হোক অথবা মনে মনে ইচ্ছা করলেন, কোনোভাবে লবিং করলেন, এটা করতে পারবেন না। এটা যিনি করবেন তাকে সরকারে রাখা যাবে না, তাকে লিডার বা খলিফা বানানো যাবে না, রাষ্ট্রপ্রধান বা সরকার প্রধান তাকে বানানো যাবে না। সরকারে যে বা যারা থাকবেন তাদের দ্বিতীয় যোগ্যতা হলো তাদের সরকার সংক্রান্ত প্রপার নলেজ থাকতে হবে, জ্ঞান সম্পন্ন হতে হবেন। সুতরাং ইগনোরেন্ট কাউকে সরকারে রাখা যাবে না। জ্ঞান সংক্রান্ত বলতে বিশেষ করে মুসলিম সরকার প্রধান যেহেতু হবেন একটি মেজরিটি বা মুসলিম মেজরিটি সোসাইটির, সেখানে মুসলমানদের রাষ্ট্র পরিচালনার যে কোড রয়েছে, যে রুলিংস রয়েছে, সেগুলি সম্পর্কে জ্ঞান রাখতে হবে। আবার একই সাথে এই রাষ্ট্রে যখন মাইনরিটি থাকবে তাদের কি অধিকার আছে, তাদের নিরাপত্তা সংক্রান্ত ইসলামের কি বিধিবিধান আছে, তাদের সাথে ইসলামের রাষ্ট্রের আচরণ কেমন হবে, নাগরিকদের আচরণ কেমন হবে, এই সংক্রান্ত জ্ঞানও তাকে রাখতে হবে। নাম্বার থ্রি হচ্ছে তার মধ্যে প্রুডেন্স এবং উইজডম থাকতে হবে, দূরদর্শিতা এবং প্রজ্ঞা থাকতে হবে, যাতে তিনি সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারেন। নাম্বার ফোর, সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা, এবিলিটি টু মেক ডিসিশন। অনেকে আছেন সিদ্ধান্ত নিতে পারেন না, ফলে জনগণের জানমালের অনেক ক্ষতি হয়ে যায়। এজন্য রাইট টাইমে রাইট ডিসিশন নিতে পারেন এমন ব্যক্তি সম্পন্ন বা এমন ব্যক্তিত্ব সম্পন্ন লোককে সরকারে আনতে হবে। Number five, just an ability to ensure justice. যে বা যারা সরকারে থাকবেন তারা ন্যায়পরায়ণ হবেন, সুতরাং অসৎ ইমরাল কোনো ব্যক্তিকে এখানে ঠাঁই দেওয়া যাবে না। এবং তাদের এই যোগ্যতা থাকতে হবে যে তারা যেন সমাজে জাস্টিস এনশিওর করতে পারেন, সুবিচার নিশ্চিত করতে পারেন। নাম্বার সিক্স, সরকারে যারা থাকবেন তাদেরকে অ্যাডাল্ট হতে হবে, ম্যাচিউরড হতে হবে, কারণ এখানে ডিসিশন সংক্রান্ত অনেক বিষয় আছে, অনেক গুরু দায় দায়িত্ব পালন করতে হবে। এই জন্য অ্যাডাল্ট হতে হবে, আন্ডার এজ কাউকে এই দায়িত্বে আনা যাবে না। নাম্বার সেভেন, সরকারের বা রাষ্ট্র পরিচালনার দায়িত্বের যে বোঝা আছে, এই বোঝা বহন করতে পারেন, ক্যারি আউট করতে পারেন এমন যোগ্যতা সম্পন্ন হতে হবে। এই বোঝা ক্যারি আউট করতে গেলে, এই রেসপন্সিবিলিটি শোল্ডারে নিতে গেলে, কাঁধের উপর নিতে গেলে শারীরিক এবং মানসিক দুই যোগ্যতা লাগবে। এই জন্য নাম্বার এইট হচ্ছে মানসিকভাবে সুস্থ হতে হবে, বয়সের কারণে হোক, যে কোনোভাবে হোক, যারা মানসিকভাবে অসুস্থ অথবা মানসিক শক্তি হারিয়ে ফেলেছেন। অনেকে আছে বয়সের কারণে অনেকে এ বিষয়ে এই এনার্জি রাখেন না, মানসিকভাবে তিনি সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন না, এই প্রেশার নিতে পারবেন না, তার বয়স হয়ে গিয়েছে, এরকম ব্যক্তিকে আনা যাবে না। নাম্বার নাইন, যিনি সরকারে থাকবেন বা যারা থাকবেন ফিজিক্যালি তাকে এতটুকু অ্যাবিলিটি রাখতে হবে, এতটুকু স্ট্রেংথ রাখতে হবে, তার এরকম ফিজিক্যাল ফিটনেস থাকতে হবে যে রাষ্ট্রের প্রয়োজনে যদি যুদ্ধ করতে হয় তিনি যেন যুদ্ধেও নামতে পারেন, ফাইট ফর স্টেট তিনি যেন করতে পারেন, এতটুকু শারীরিক সক্ষমতা তার থাকতে হবে। নাম্বার টেন, দশ নম্বর হচ্ছেন তিনি সৎকর্মশীল হবেন, রাইটিয়াস হবেন, তিনি অবশ্যই কখনো অসৎ লোক হবেন না, দুর্নীতিপরায়ণ হবেন না। এমন ব্যক্তিকে, অসৎ ব্যক্তিকে সরকারে ঠাঁই দেওয়া যাবে না, এটা islam এলাও করে না। নাম্বার ইলেভেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষ সৃষ্টি করেছেন, নারী পুরুষ তিনি সৃষ্টি করেছেন, আর তিনি নারীকে ডিপার্টমেন্টালাইজড করে কিছু ডিপার্টমেন্টের দায়িত্বে দিয়েছেন আর পুরুষকে কিছু ডিপার্টমেন্টের দায়িত্বে দিয়েছেন। মানব সভ্যতার ইতিহাসের শুরু থেকে আমরা দেখে আসছি, একদম আপনি যদি একদম আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের শুরুর থেকে নিয়ে একদম গ্রিক হয়ে আজকে আমেরিকা পর্যন্ত আসেন, দেখবেন যত জায়গায় দুনিয়ায় যুদ্ধ বিগ্রহ হচ্ছে, আমেরিকা রাষ্ট্রের ইতিহাস দেখেন, অমুসলিমদের রাষ্ট্রের ইতিহাসেও পুরুষরা নেতৃত্ব দিয়েছে যুদ্ধ বিগ্রহ রাষ্ট্রে। তো আল্লাহ মানুষ বানিয়েছেন, আল্লাহ রাষ্ট্র পরিচালনার যে প্রেশার আছে, যে বার্ডেন আছে, এই বার্ডেন নারীদেরকে, মা বোনদেরকে দেন নাই। ন্যাচারালি কিছু ডিফারেন্স, ফিজিক্যালি ডিফারেন্স পুরুষ আর নারীর মধ্যে রয়েছে। অনেক ক্ষেত্রেই আল্লাহ quran এ বলেছেন আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, পুরুষদেরকে তিনি নারীর প্রোটেক্টর, মেনটেইনার বানিয়েছেন। তারা তাদেরকে প্রোটেক্ট করবে, তাদেরকে সার্ভিস দিবে, তাদের কাছ থেকে সার্ভিস, এই যে রাষ্ট্র পরিচালনা সংক্রান্ত গুরু দায়িত্বের সার্ভিস, যেটা হাদিসের ভাষায় দেখা যায় একটি প্রেশার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বলেছেন যে এই দায়িত্ব নেওয়ার কারণে তোমাকে কিয়ামতের মাঠে রিগ্রেট করা লাগবে, অ্যাশেমড হতে হবে, লজ্জিত হতে হবে। সুতরাং কত বড় দায়িত্ব এটা এমনিতেই বোঝা যাচ্ছে। এই জন্য এই গুরু দায়িত্ব আল্লাহ নারীদেরকে দেন নাই, মা বোনদেরকে দেন নাই, তাই পুরুষদেরকে এই দায়িত্ব নিতে হবে। নাম্বার টুয়েলভ হচ্ছে ব্রেভারি অ্যান্ড ফেয়ারনেস, বীরত্ব থাকতে হবে, আর যিনি বা যারা সরকারে আসবেন তারা ফেয়ার হতে হবে তাদেরকে। নাম্বার থার্টিন, মুসলিম কমিউনিটি যেখানে মেজরিটি মুসলিম সেখানে রাষ্ট্রপ্রধান মুসলিম হবেন। তার মানে এই নয় যে তিনি অমুসলিমদের সরকার প্রধান নন বা রাষ্ট্রপ্রধান নন, তিনি অবশ্যই মুসলিমদের মধ্য থেকে হলেও অমুসলিমদের যে অধিকার আছে সেটাও তাকে নিশ্চিত করতে হবে। যেমন আমরা দেখেছি মদিনা সনদে বা মদিনা রাষ্ট্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, he was the leader of the state, তিনি সরকার প্রধান ছিলেন, তিনি রাষ্ট্রপ্রধান ছিলেন, কিন্তু সেই সংবিধান তিনি লিখিতভাবে রচনা করিয়েছেন। এখানে তিনি রাষ্ট্রপ্রধান হয়ে অমুসলিমদের অধিকার, তাদের সকল নাগরিক অধিকার, নিরাপত্তা তিনি নিশ্চিত করেছেন, যার ফলে দুনিয়া যেই যুগে কোনো স্কুল নাই, কলেজ নাই, বিশ্ববিদ্যালয় নাই, রাষ্ট্রবিজ্ঞানের কোনো স্টাডি নাই, সেই বর্বর যুগে তিনি একটি লিখিত সংবিধানের মাধ্যমে একটি বহুজাতিক মাল্টিকালচারাল স্টেট দুনিয়াকে উপহার দিয়ে গেছেন, যার ফলে সেখানে শুধু মুসলিম নয়, অমুসলিমরাও নির্বিঘ্নে শান্তিতে বসবাস করেছে সেই মদিনা রাষ্ট্রে। অনুরূপভাবে মুসলিম মেজরিটি সোসাইটিতে রাষ্ট্রপ্রধান মুসলিম হবেন ঠিকই, কিন্তু অন্যান্য ধর্মাবলম্বীদের অধিকার সম্পর্কে তিনি জানবেন এবং তাদের সেই নাগরিক অধিকারও তিনি নিশ্চিত করবেন, নিরাপত্তাও তিনি নিশ্চিত করবেন। সুতরাং আসুন আমরা যদি নিজেকে মুসলমান মনে করি, আর অবশ্যই আমরা মুসলিম, তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সরকার গঠন সংক্রান্ত, সরকার পরিচালনা সংক্রান্ত যেই সকল বিধান আছে সেগুলি মানা আমাদের জন্য ফরজ। এগুলি যদি আমরা না মানি তাহলে আমরা কখনো মুসলিম হতে পারবো না। আমরা শুধু নামাজ রোজার islam মানব আর রাষ্ট্রের islam মানব না, এ বিষয়ে আল্লাহ আমাদেরকে সতর্ক করেছেন যে আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ, তোমরা এই কিতাবের কিছু অংশ মানবে, আকিমুস সালাত মানবে, কিন্তু আকিমুদ্দিন তোমরা মানবে না। ওয়া আন ইয়াহকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহ ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ, যে আল্লাহর বিধান অনুযায়ী তোমরা শাসন করবে। আলা লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি যার বিধান চলবে তার। ইয়া দাউদ ইন্না জাআলনাকা খলিফাতান ফিল আরদ ফাহকুম বাইনান নাস বিমা আনজালাল্লাহ, দাউদ তোমাকে রাষ্ট্রপ্রধান বানিয়েছি, সরকার প্রধান বানিয়েছি, সুতরাং তুমি আল্লাহর বিধান অনুযায়ী তুমি কি করো, মানুষকে শাসন করো, রাষ্ট্র পরিচালনা করো। এই যে নির্দেশ রয়েছে এগুলো আমরা মানব না। আনিহকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহ, আল্লাহর বিধান অনুযায়ী শাসন করো, শাসন করো, শাসন করো। এক জায়গায় নয়, বহু জায়গায় বলেছেন। আল্লাহ এমনভাবে বলেছেন যে ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম, এমনভাবে বলেছেন যে তারা মুমিনই হতে পারবে না, তারা মুসলিম হতে পারবে না যতক্ষণ না আপনাকে বিচারক মানবে, শাসক মানবে। আল্লাহর আইন, আল্লাহর বিধান বাদ দিয়ে মানুষের আইনে কেউ যদি রাষ্ট্র পরিচালনা করে, সরকার গঠন করে, সরকার পরিচালনা করে, তাহলে সে মুসলিম হতে পারবে না। আমরা কখনো এরকম চাইব না যে আল্লাহ আমাদের সৃষ্টিকর্তা, সৃষ্টিকর্তা হিসেবে আল্লাহর হক হচ্ছে যে আমরা জীবনের সকল ক্ষেত্রে উদখুলু ফিস সিলমি কাফা, ইসলামে পরিপূর্ণভাবে প্রবেশ করো, islam মানার চেষ্টা করব। শুধু নামাজ রোজার ক্ষেত্রে islam মানব আর আল্লাহর গোলাম, আমি নামাজে গেলে আল্লাহর গোলাম, অফিসে আসলে আল্লাহর গোলাম না, সংসদে গেলে আল্লাহর গোলাম না, এটা হতে পারে না। উদখুলু ফিস সিলমি কাফার দাবি হচ্ছে পরিপূর্ণরূপে জীবনের সকল ক্ষেত্রে কমপ্লিট কোড অফ লাইফ হিসেবে ইসলামকে প্র্যাকটিস করার চেষ্টা করতে হবে। তাই জীবনের সব ক্ষেত্রে আসুন আমরা islam মেনে চলার চেষ্টা করি, সেটা ব্যক্তিগত জীবন হোক, পারিবারিক জীবন হোক এবং রাষ্ট্রীয় জীবন হোক। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নিজে প্র্যাকটিস করে দেখিয়ে গেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মদিনায় হিজরত করার মধ্য দিয়ে যে রাষ্ট্র, যে খেলাফত ব্যবস্থা, যে সরকার ব্যবস্থা তিনি মানব জাতিকে উপহার দিয়ে গেছেন, more than thirteen hundred years দুনিয়াকে সেই ব্যবস্থা সাকসেসফুলি লিড করেছে। এবং ইসলামী সরকার গঠন সংক্রান্ত নীতিমালাগুলি, প্রিন্সিপলস অ্যান্ড থিওরিজ পলিটিক্যাল সায়েন্সের বিভিন্ন গ্রন্থে রয়েছে, দুনিয়া দেখেছে, এবং সেগুলি শুধু থিওরি হিসাবে না, সেগুলি প্র্যাকটিস হয়েছে তেরোশো বছরেরও অধিক সময় ধরে। নজিরবিহীন দুনিয়াতে কোনো থিওরিজ, আমরা সোশ্যালিজমের কথা জানি, রাশিয়াতে একশো বছরেরও কম সময়ে সেটি সোভিয়েত ইউনিয়ন ভেঙে গেছে, পতন হয়েছে। কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ তাআলা যে ব্যবস্থা দিয়েছেন, সেই পারফেক্ট ব্যবস্থা মোর দেন থার্টিন হান্ড্রেড ইয়ার্স দুনিয়াকে সাকসেসফুলি নেতৃত্ব দিয়েছে। তাই আমরা মুসলিম হিসাবে আমরা আল্লাহর দাস। ব্যক্তিগত জীবনে যেমন আল্লাহর বিধান মেনে চলব, এটা আল্লাহর দাসত্বের দাবি, ঠিক তেমনিভাবে রাষ্ট্রীয় জীবনেও আমরা আল্লাহর দাস। আর এরকমভাবে ব্যক্তিগত জীবন থেকে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত আল্লাহর দাস হলে পরেই আমরা আল্লাহর কাছে পরকালীন মুক্তি আশা করতে পারি, অন্যথায় নয়। তাই আমরা ব্যক্তিগত জীবনে যেমন islam মেনে চলব, রাষ্ট্রীয় জীবনেও islam মেনে চলব। রাষ্ট্রীয় জীবনে ইসলামকে ইগনোর করে, অস্বীকার করে কেউ কখনো মুসলিম হতে পারবে না। সূরা বাকারার তাফসিরে ইবনে কাসির রাহিমাহুল্লাহ একটি হাদিস নিয়ে এসেছেন, সেখানে তিনি প্রমাণ করেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আমাকে পাঁচটি কাজের আদেশ দেওয়া হয়েছে, আমি তোমাদেরকেও সেই পাঁচটি কাজের আদেশ দিচ্ছি। আনা আমরুকুম বিখামসিন আমারানি আল্লাহু বিহিন্না আল জামাআ। এক নম্বরে হচ্ছে যে মুসলমানরা একটি সরকারের অধীনে, একটি রাষ্ট্রের অধীনে থাকবে, আর সেই সরকারের যিনি প্রধান হবেন সামউ, তার কথা শুনতে হবে, ওয়া তাআতু, এবং তার আনুগত্য করে চলতে হবে। আনুগত্য না করাটা বিশৃঙ্খলা। তার কাছে বায়াত নিয়ে, শপথ নিয়ে আনুগত্যের মাধ্যমে সুশৃঙ্খল রাষ্ট্র গঠনের শিক্ষা islam দিয়েছে, এবং শুধু শিক্ষাই দেয়নি, সেটা আমাদের জন্য ওয়াজিব করেছে, কম্পালসরি করেছে, তার আনুগত্য স্বীকার করে সুশৃঙ্খলভাবে জীবনযাপন করা। তাই আসুন আল্লাহর এই ফরজ বিধান, বায়াতের এই ফরজ বিধান, রাষ্ট্র পরিচালনার, সরকার নির্বাচন করার ওয়াজিব বিধানকে আমরা আল্লাহর বিধান অনুযায়ী সেটাকে মেনে চলি, আল্লাহর বিধান অনুযায়ী, আল্লাহর নির্দেশনা অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করি, রাষ্ট্রীয় জীবন যাপন করি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।